চারটে শব্দ জুড়ে জবাব দিচ্ছে তারা নিজের উদ্যোগে কি করছে এই তিনটা মাদ্রাসা এক কমিটি চালাবে ওনারা কেছে তোমরা হলো রাজনীতিবিদ এনারা রাজনীতি করে না দুই ধারা এই দুই ধারাকে একভাবে একসাথে কিভাবে চালাবে ধারা দুইটা আমরা রাজনীতি করি না আমরা ইসলামী রাজনীতি মনে করি তবলিক দাওয়াত লক এটি হল সঠিক অর্থে ইসলামী রাজনীতি আর ওইগুলো সব ক্ষমতা দখলে হ্যাঁ রাজনীতি মন্ত্রী হওয়ার জন্য কুত্তা পাগল মন্ত্রী হওয়ার জন্য খালি পাগল না কুত্তা পাগল না জমিন দিয়ে হাঁটতে জব তারা দিয়ে চারটে প্রস্তাবের জমিন বিল্ডিং এর যারা ওটাতে থাকবে তারা অন্যদেরকে ষাট ভাগ টাকা বুঝাই দিবে যে জমিন

ভাই মাহজুল হিখানে ওখানে মাত্র তো বসে হয় না কিছুই হয় না যদি হয়তো তাহলে আমার দখল করতে গেল ভাই যেখানে ও তো হবেই না

সুপ্রিয়া নামাজ পড়ো তুমি তাহলে আমার দখল করাটা কি তোমার রাইট আছে রাইট রাইট আছে নাকি হক হক বললো আমার বাপ প্রতিষ্ঠাতা জানে প্রতিষ্ঠাতা কাকে বলে প্রতিষ্ঠাতা হলে তোমাকে জমিন দিতে হবে

পড়াই মাসে মাসে বেতন নেই তাহলে কারণ আমি এটা প্রতিষ্ঠাতা আমি মালিক আমার ছেলেরা ভিন্ন মাদ্রাসা করে দরকার কি আমার ছেলে ভিন্ন মাদ্রাসা করছে যে আমি আর সুদ রাজি আল্লাহতে লাভ দরকার কি বলুক আমার তো প্রতিষ্ঠাতা আমি এটা মালিক রক্ষা করছে আমক বানায় নাই নাই সে তার মতো চার কোটি টাকা দিয়ে এক দুই টাকা না চার কোটি টাকা দিয়ে জায়গা কিনছে এই টাকা নিয়ে আগে দলিল হয়ে গেছে হইতে গেলে জমিন দিতে হয় আর করতে হয় বিল্ডিং করতে হয় শিক্ষকদেরকে নিয়োগ দিতে হয় শিক্ষকদেরকে বেতন দিতে হয় তার বাপে কোন শিক্ষক নিয়োগ দিচ্ছে আর কোন শিক্ষকের বেতন দিচ্ছে তো শিক্ষক আমার বাপে নিয়োগ দিচ্ছে সব নিয়োগটা আমি দিছি বেতনের জন্য দর আমি করছি তখনও করছি এখনো করছি ওই তো করে নেই মুরবী ছিলেন মুরুব্বী ছিল আমরা ওনাকে মানতাম কি প্রতিষ্ঠা হয় না তো এসব

হাসর কি হবে জানো একটা বক্তা আছে আমির হামজা এর যে হাসর হয়েছে এই হাসল হবে খুব নাম হয়ে তারলাম জাকির নায়ক জাকির নায়ক তো না জাকার নায়ক খুব নাম নাম হয়ে গেছিল

আল্লাহ এত সুন্দর তুমি কিভাবে নিয়ে আপনি কি বক্তব্য দিচ্ছেন সিনেমার নায়িকা তারা আমরা দেখতে হবে আল্লাহ ক্ষুদ্র দেখার জন্য কি করতেছেন আপনি এগুলো জোতা নিয়ে দাঁড়াই গেছে আমের হামলা ছিল তারা কয়েক আমি তো জেল খাচ্ছিলাম আমার মাথা ঠিক নেই কখন যে কি বলি মাথায় কাজ করে না ইনশাল্লাহ অদুল ভবিষ্যতে এই তবিল আহমদ সম্পর্কে এরকম খবর তোমরা পাবা দিনে কতদিন থাকবো আল্লাহ কতদিন দেখায় দেখতে পারি কি না পারি তোমরা ইনশাল্লাহ দেখতে পারবা কোন নালায়ককে যেন আল্লাহ বেশি নাম দেয় নাম কাম দেয় সবাই জিন্দাবাদ মুদাবাদ জিন্দাবাদ মুদাবাদ করতে থাকে এর অর্থ কি এর অর্থ হল তাকে অনেক উপরুলি আচার দিবে বেশি নাম কামে আসার দিলে বেশি লাগে না কম নাম আসার খাইলে বিমান থেকে পড়ে গেছে জন্য খুব সাবধান থাকবা কারো যে নামকাম বেশি হয়ে যায়

তোমার তো ফেসবুক দূরের কথা মোবাইলে নিষেধ ফেসবুক দূর কথা মোবাইলে এই জন্য তোমার দেখতেছ না আর ওইখানে ফেসবুক না থাকলে তাকে বহিষ্কার করতে হয় এখানে মোবাইল থাকলে বহিষ্কার আর ওইখানে না থাকলে বহিষ্কার

এটা আল্লাহ ব্যবস্থা করে আল্লাহ মশা কে দাঁড় করায় আল্লাহর জন্য মুসা কড়া করে দিছে ভয় পাই না ঘামড়ানো কিছু নাই সময় মতো নিজের জালে নিজে আটকায় দেবে নিজের জালে নিজে আটকায় চালাকের গলায় দড়ি তাহলে তো অতি তো জেলখানায় তো সেই বায়েন দিল শুক্র না আওয়াজ পড়ছে আর বেড়ে এসে ওই আজিজিয়া বায়েন দিল আমাকে অনেকে করছে আপনারা যাবেন কিনা সবাইকে বলেছে আমি ওখানে যাব না কেন ওই মাদ্রাসা দখলে রাখতে গেলে বামে অনেক তেল হয় আগে যতদিন ছিল নানক ঘুষ দিছে না লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তো ছিল হ্যাঁ একজন শিক্ষকের নানকের বাসায় দালান দিয়ে রাখছে একজন শিক্ষককে নানকের ভাষায় কি রাখছে সে শিক্ষকের নাম হলো নাফিস আমি নাম দিচ্ছি আমার তো যাওয়ার কোন ইচ্ছা নেই কারণ ওখানে দখলে রাখতে গেলে বাইরে আমি তেল মালিশ করতে হয় তেল মালিশ করতে রাজি নেই আমরা আমরা গাছ চলে পড়াইব

কেউ লুটতলাস করবেন না জবর দখল করবেন না এই ভাজন দিচ্ছে ঠিক সেই মুহূর্তে তার ছেলের নেতৃত্বে রহমানের দখল ভাজন দিচ্ছে লুটতলাশ করবেন না দখল করবেন না আর তার ছেলে জেমাম হ্যাঁ তার নেতৃত্বে এটা দখল হয়ে গেছে তো ভাসনের সাথে মিলল তুই কি ভাষণ দিলা লাইভে আর তোমার ছেলে কি করলো এ তো উঠছে লোক তো আমরা জানি না আমাদের সমর্থন ছিল না কারণ সম্পূর্ণ মিথ্যা একটা দরখাস্ত দিচ্ছে সেটা লিখছে যে তখন সরকার পতন হলো এই মাদ্রাসার কর্তৃপক্ষ সব আত্মগোপনে চলে গেছে

সে ভাষণ দিচ্ছে এটা একবার দিচ্ছে বিকেলে আর একবার দিচ্ছে শেষ রাত্রে কেউ জবর দখল করবেন না অথচ রাত এগারোটা সে ওই মাদ্রাসায় গেছে যে যে মাস্তান বাহিনীকে দিয়ে যারা অস্ত্র নিয়ে আসছিল বড় বড় দাও নিয়ে আসছিল রাত এগারোটায় তাদের বিল পরিশোধ করছে আমাদের কিছু ছাত্র ওখানে ছিল ছাত্র এখানে থাকতে পারে দখলের দিনে তারা আসতে পারে আপনারা কারা করতে গেছে সে বলছে যে এরা নামনের লোক এই বিল্ডিং দোকানে আছে দখল হওয়ার পরও

জিয়ার ডায়েরিতে মন তার লেখায় লিখেছে রহমানিয়ার আট কাটা জমিন নাকি তার আব্বা দান করেছেন নাও জমিল্লা পর আধা কাটাও তো দেয় নেই এক ছটাকাও তো দেয় নেই এত বড় জ্বলন্ত মিথ্যা কথা যখন আমার কাছে পড়ে তখন বিল্ডিং এর কাজ বললাম এখন তো এই মাদ্রাসায় কোন দাবি খোলা কি বিকেলে আসে এদের দশ হাজার ওদের আট হাজার ওদের প্রত্যেক দিন দিতে হয় এনে জোগাড় করা লাগে না একদিন তো ওদের পাঠিয়েছিলাম ওই দিন করে মিস্ত্রিদেরকে আজকে কে বড় হাজুর আছে আমি তো ছোট হাজুর আজকে আপনারা খোলা কেটা কাছে নেন মিস্ত্রিরা দল ধরে চার পাঁচজন কন্ট্রাক্টর গেছে আনতে দপ্তরে আমি তো থাকতাম দারুন

একদিন একদিনের খোলা পাঠাইছি তাই বলে সব তাড়াইছে আট কাটা জমিন চোখে দেখছে যেমন আট কাটা জমিন দিচ্ছে ওই বিল্ডিং এর একটা ইটের খবর আমার কাছে আছে দুনিয়াতে আর কারো কাছে নেই

দাবি করলে কি দিতে হবে নেই বিল্ডিং হয়ে যাবে আমার কথার মধ্যে চলে আসছে তখন এই তবিল আহমদ ওর পাশে ছিল আবদুল্লাহ কামাল তোমার চিনবা কিনা এটা চার দশ ভাই পড়ে গেছে এখন আমেরিকায় আছে আবদুল্লাহ কামাল তাকে বলতে রাখে মুক্তিশল্ডিং তৈরি কমপ্লিট হইলে আমরা নাকি দাবি করব আমি তো কেন নাম বলে নাই আমি বলি এটা কমপ্লিট হয়ে গেলে দেখবো কত লোক দাবি দাঁড়াবে আমরা মানে আছি আমরা মানে আছি

করে আল্লাগে যাতে সব কিতাব দেখা হয়ে যায় নিজের রুটিন মানে এই দুই দিন অমুক কিতাব এই দুই দিন অমুক কিতাব এবার রুটিন মানে মেহনত করো তাহলে বরকত হবে পরীক্ষায় সবাই কামিয়াব হইতে পারো আল্লাহ তোমাদের সবাইকে কবুল করে নেই তোমাদের কোনো প্রশ্ন থাকলে তারা আমার সাথে যোগাযোগ করো আমি সবাই দিব ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত তৈরি করবো I wish you الله اكبر الله اكبر الله